ডিপসিক আসার পরে থেকে কিন্তু অনেক ধরনের আলাপ হচ্ছে যে ডিপসিক কিভাবে এত কম খরচে এলএলএম দিতে পারে। আর এর আগে তো ওপেন এআই বা ক্লড বা অন্যান্য যে প্রোভাইডার আছে তাদের কাছে ডিপসিক কাইন্ড অফ লাইক একটা মাইনর, একটা অল্প বাজেটে কিন্তু ডিপসিক ভালো ধরনের এলএলএম নিয়ে কাজ করছিল। তবে এটা ঠিক যে ডিপসিক কীভাবে পারলো, আর যেটা আসলে অন্যান্য বড় বড় এলএলএম প্রোভাইডার তারা আসলে কেন আসলে এটা নিয়ে চিন্তা করেনি। আসলে ব্যাপারটা যদি আমি এভাবে বলি যে না, এই ডিপসিক অথবা আজকে যদি পৃথিবীতে যদি এই গল্পটা হয় যে সব কিছুর পেছনে কিন্তু ট্রান্সফরমার, আর ট্রান্সফরমারটা কিন্তু বানিয়েছিল গুগল। তার মানে হচ্ছে কি গুগল ট্রান্সফরমার বানানোর পরে এখান থেকে বেনিফিটটা নিয়েছে কিন্তু ওপেন এআই। তার মানে হচ্ছে কি ট্রান্সফরমার বানানোর পর ট্রান্সফরমার থেকে লার্নিংটা নিয়ে কিন্তু ওপেন এআই কিন্তু they have done their part. And then যখন ওপেন এআই ওর অংশটা যখন কাজ করলো, তখন কিন্তু গুগলেরই আরেকটা ইনোভেশন ছিল, সেটা হচ্ছে কি ডিস্টিলেশন। মানে ডিস্টিলেশন ব্যাপারটা এরকম যে আমি ধরা যাক আমার কোম্পানিতে আমি আমার স্পেসিফিক টাস্কের জন্য এলএলএম চাই, কারণ এক একটা এলএলএম কিন্তু বিশাল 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 kind of like millions and billions of parameter. এখন আমার তো এই বিলিয়ন্স অফ প্যারামিটার লাগবে না, আমার কোম্পানিতে হয়তো বা স্পেসিফিক একটা টাস্কের জন্য বা স্পেসিফিক 5টা টাস্কের জন্য বা স্পেসিফিক 25টা টাস্কের জন্য আমার যেই এলএলএম দরকার সেই এলএলএম তো আমার প্রয়োজন নেই। কারণ আমার যেই ধরা যাক আমরা যদি ওপেন এআইয়ের 4 অমনি মডেলের কথা বলি, সেই 4 omni model can do anything and everything, but আমার কোম্পানির স্পেসিফিক টাস্কের জন্য তো আমার তো অত অত কিছু দরকার নেই। তো আমাকে স্পেসিফিক টাস্কের জন্য বা আমার মডেল ট্রেনিংয়ের জন্য বা মডেলের ইনফারেন্সের জন্য, ধরা যাক আমার মডেলটা তো আমাকে ওয়েট অ্যান্ড বায়াস এগুলোকে ডাউনলোড করে আমাকে তো ইনফারেন্স চালাতে হবে, সেই ইনফারেন্স চালানোর মতো যে আমাদের যেই জায়গাটা সেটাও তো আমাদের অত কম্পিউটেশনাল হেভি কিছু আমাদের কাছে নেই। তো এই জন্য আমাদের কাছে একটা স্ট্র্যাটেজি দরকার ছিল, সেটা হচ্ছে কি distillation. Distillation is kind of a understanding, যেটা হচ্ছে গিয়ে একটা প্যারেন্ট মডেল থাকবে। ধরা যাক একটা প্যারেন্ট মডেল হতে পারে GPT-4 অমনি, অথবা ডিপসিকের যে R1 মডেলটা হতে পারে একটা প্যারেন্ট মডেল। তো এই প্যারেন্ট মডেলটাকে ধরে আমরা আসলে একটা কাইন্ড অফ লাইক আমি মনে করি যে টিচার মডেল, প্যারেন্ট মডেল বাদ দিয়ে টিচার মডেল। তো টিচার মডেলটা আমরা বের করলাম। টিচার মডেল থেকে আমি একটা স্টুডেন্ট মডেল বের করতে পারি, যেটা হচ্ছে গিয়ে কম প্যারামিটার, কম কাজ এবং স্পেসিফিক জবের জন্য। তো সেই জন্য আমরা যদি Distillation কথা বলি যে বড় বড় মডেল দিয়ে যদি একটা ছোট মডেলকে ট্রেন করা হয়, তাহলে কিন্তু সেটাকে আমি মনে করি যে কাইন্ড অফ লাইক একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে কিভাবে আমরা ছোট ছোট স্পেসিফিক কাজগুলো করতে পারি। আমার বড় মডেলের খরচ বেশি, ট্রেনিংয়ে কস্ট বেশি, ইনফারেন্সিং করার জন্য কস্ট বেশি, সব কিছুতে আমার কস্ট বেশি। সুতরাং আমাকে কিন্তু এরকম একটা লেভেলে কাজ করতে হবে যেখানে আমরা বলি যে যাতে আমার স্পেসিফিক জবটা করতে পারে। তো সেখানে কয়েকটা জিনিস আমরা দেখি যে মানে কেন আসলে আমরা এই ধরনের স্মলার বা স্টুডেন্ট মডেলে আমরা যাব। সেখানে হচ্ছে গিয়ে of course cost is a big factor. আমার কোম্পানির জন্য একটা cost would be a big factor. Speed, আমার স্পেসিফিক টাস্কের জন্য আমার স্পিডটা দরকার এবং তার পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারের যে হেডেকটা, একটা বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজ করার জন্য আমার ওই হেডেকটা থাকছে না। তো এখন যে জিনিসটা আসলে আমরা সবসময় চিন্তা করি যে একটা টিচার মডেল আসলে ব্যাপারটাকে যদি আমি এভাবে বলি যে এলএলএম ডিস্টিলেশন আসলে লার্জ জেনারেটিভ মডেলকে যদি আমরা টিচার মডেল হিসেবে সেট করি এবং একটা স্টুডেন্ট মডেল, যেটা হচ্ছে ছোট মডেল, তাকে ছোট মডেলে আমি সেট করি, তাহলে এই যে স্টুডেন্ট মডেলটা আছে সেটা কিন্তু আসলে কাজ করতে পারে একটা কাইন্ড অফ লাইক একটা ধরা যাক একটা সিম্পল লজিস্টিক রিগ্রেশন নিয়ে করতে পারে বা একটা বড় ফাউন্ডেশন মডেল বার্ট মডেলটা নিয়েও কাজ করতে পারে। তবে এটা ঠিক যে একটা basic distillation, basic version of distillation হতে পারে যে একটা কাইন্ড অফ লাইক data সায়েন্টিস্টরা মিলে একটা আনলেবেল, মানে আমার কোম্পানিতে আনলেবেল data আছে, প্রচুর আনলেবেল data আছে। সো আমি আসলে এলএলএমকে বলতে পারি যে তুমি আমার এই কোম্পানির আনলেবেল ডেটাগুলোকে লেবেলিং করে দাও। তার মানে হচ্ছে কি এই most basic version of distillation can be labeling a unlabel of company data এবং সেই ডেটাটা যখন জেনারেট হবে সেটাকে আমরা বলছি synthetically label data. Synthetic label ডেটাকে যখন আমরা পাচ্ছি তখন সেটাকে we will train this synthetically label data to the student model. তখন কিন্তু আমরা ওই সিনথেটিক্যালি লেবেল ডেটাকে দিয়ে আমরা কিন্তু স্টুডেন্ট মডেলকে ট্রেন করব, যার ফলে আসলে এই স্টুডেন্ট মডেলটা কিন্তু ওই বড় বড় যে মডেলটা আছে সেই বড় মডেলের kind of like mirror হবে, মানে পারফরমেন্স দিক থেকে, অ্যাকুরেসি দিক থেকে এবং টাস্ক যে ডিফাইনগুলো থাকবে সেই টাস্ক ডিফাইনের উপর ভিত্তি করে আমরা আসলে এটাকে মিরর করা যায়। আবার এটাও ঠিক যে এই ডিস্টিলেশনকে কিন্তু আমরা ফাইন টিউন করতে পারি। এই distillation, we can use this distillation to fine tune smaller model. তো যেখানে আসলে আমরা কি করতে পারি, একটা বড় মডেলকে আমরা কন্টিনিউয়াসলি প্রম্পটিং করতে পারি যে এটা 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 বুঝি না, এটা বুঝি না, এটা বুঝি না, এটা আমাকে বুঝাও, এটা বুঝাও, এটা বুঝাও, এটার সমস্যাটা কি, এটার সমাধান কি। So I will be asking lot of question to the bigger, যেটাকে আমরা বলি যে টিচার মডেলকে। আমরা টিচার মডেলকে কন্টিনিউয়াসলি আমরা প্রম্পট করব এবং প্রম্পটের ফলে যেটা হচ্ছে তার যে রেসপন্সটা আসবে সেই রেসপন্সটাকে আমরা ক্যাপচার করব এবং এই ক্যাপচারটাই হচ্ছে গিয়ে to be as a training target, it will be a training target for the student. তো এই জন্য কিন্তু আমরা আসলে সবসময় চিন্তা করি যে কিভাবে একটা স্মলার মডেল দিয়ে আমাদের কোম্পানির কাজগুলো করা যায়।